হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir. স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে যে ক্লাসটা আনা হয়েছে, আমাদের যে math এর বইটা রয়েছে, আমাদের math এর বই থেকে আনা আমাদের যে মিশ্রণের অঙ্কগুলো, সেগুলো আমাদের math এর বইয়ের মধ্যে এই সকল অঙ্কের কিন্তু প্রত্যেকটা শর্টকাট থেকে ব্রডকাট এভরিথিং সমস্তটা সলিউশন রয়েছে। এটা তোমরা Flipkart এও পেয়ে যাবে, আর যারা আমাদের কোচিং অ্যাডমিশন নিচ্ছ তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধার ব্যাপার নেই, তোমরা ওটা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাচ্ছ। তো এখান থেকে কিন্তু শর্টকাট ব্রডকাট সবই থাকছে এবং আমি সেটারই ভিডিও তোমাদের সামনে উপস্থিত করছি এবং সেই ভিডিওটা থেকে তোমরা কিন্তু আরো নলেজটা গেইন করতে পারবে। স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, এর আগে কিন্তু আমরা মিশ্রণের যে পার্ট ওয়ানের ক্লাসটা সেটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। এটা আমাদের অ্যাডমিশনের নাম্বার, যদি যারা যারা আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিতে চাইছো 7384199832 নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। আমরা আজকে আলোচনা করব মিশ্রণের পার্ট 2 নিয়ে, যেখানে এর আগের দিন আমরা যে বেসিক্স গুলো আলোচনা করে দিয়েছিলাম তার অ্যাডভান্স যে সকল ম্যাটারগুলো রয়েছে সেটা নিয়ে। ওকে, এর আগের দিনে আমরা সমস্ত কিন্তু বেসিক্স গুলো স্টুডেন্ট সমস্ত আলোচনা করে দিয়েছি। তো আজকে আর বেসিকে আসবো না, আমরা একদম ডিরেক্টলি অ্যাডভান্সে চলে যাবো। অ্যাডভান্স মিনস অ্যাডভান্স বলে তো কোনো কিছু হয় না, শর্টকাটস এবং যতটা পারবো আমরা কম সময় সেটা করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমাদের আজকে যে প্রথম প্রশ্নটা কি রয়েছে, প্রথম প্রশ্নটা এক নজরে দেখে নাও। প্রথম প্রশ্নটা কি বলেছে? বলেছে একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত রয়েছে 5:4, এতে 2 লিটার জল যোগ করলে দুধ এবং জলের অনুপাত হয়ে যায় 9:10:9। তাহলে মিশ্রণে নতুন পরিমাণ জল বের করুন, ঠিক আছে? নতুন পরিমাণ জলটা কত হবে? তারপর দুধ আর জলটা কত আছে লিখে নিই। দুধ রয়েছে 5 আর জল রয়েছে আমার কত হচ্ছে 4। এতে 2 লিটার জল যোগ করলে দুধ আর জলের নতুন অনুপাত হয় 10:9। এই অঙ্কটা তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমাদের আপকামিং যদি বলো SSC GD বলো, KP constable prelims বলো, ঠিক আছে, KP constable prelims বলো, বা তোমাদের WBP বলো, বা RPF যে সকল এক্সামস গুলো রয়েছে, বা কম্বাইন্ডের যে কোনো এক্সাম বা PSC যে কোনো এক্সামের ক্ষেত্রে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আসবেই, তোমরা দেখতে পাবে এখান থেকে প্রশ্ন, এটা তোমরা একদম নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? তো একটা জিনিস দেখো, আমার কিন্তু এখানে বলেছে 2 লিটার জল যোগ করেছে, তাই না? এখানে কি বলেছে? এখানে 2 লিটার জল যোগ করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি একটা আজব বিষয় যে আমার কিন্তু দুধের যে অনুপাতটা, সে দুধের অনুপাতটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ওকে, তাহলে আমার একটা জিনিস আমাকে এখানে মাথায় রাখতে হবে, আমার কিন্তু এখানে দুধের পরিমাণটা পরিবর্তন করলে চলবে না, তাই না? কেননা কি দুধ কিন্তু আমার কোনোভাবে চেঞ্জ হয়নি, কেন দুধ তো আমার এখানে মেশানোই হয়নি, তাহলে দুধের পরিমাণ চেঞ্জ হলো। তাহলে সবার আগে আমাকে কি করতে হবে, দুধের পরিমাণটা যা ছিল সেটাকে একই অনুপাতে আনতে হবে। তাহলে আমি যদি এই গোটাটাকে 2 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, 5 দুগুণ 10 হয়ে যাচ্ছে, আর এখানে 4 দুগুণ 8। দেখো দুধটা আমার কি হয়ে গেল, একই হয়ে গেল। এবার দেখতে পাওয়া যাচ্ছে কি আমার কি হচ্ছে, এখানে নতুন মিশ্রণে নতুন জল বের, এতে 2 লিটার জল যোগ করলে দুধ এবং জলের অনুপাত হয়ে যায় কত, এটা হচ্ছে অনুপাতটা কত হয়ে যাচ্ছে, অনুপাতটা আমার 9 থেকে হয়ে, সরি 8 ছিল, 8 থেকে আমার হয়ে যাচ্ছে কত 9। কখন 9 লিটার হচ্ছে? যখন আমার 8 থেকে হচ্ছে 9, কখন 9 হচ্ছে? যখন আমার কি 2 লিটার এক্সট্রা জল মিশানো হচ্ছে। তাহলে অনুপাতে কত পরিবর্তন হচ্ছে স্টুডেন্টস? অনুপাতে আমার পরিবর্তন হচ্ছে 1, তার মানে 1 মানেই আমার হচ্ছে 2 লিটার জল। তাহলে অনুপাত কত ছিল? দেখো আমি কি করলাম, দুধটাকে সমান করে দিলাম, আর কি করলাম, আমার এখানে যে জলটা ছিল সেই জলটাকে আমি চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? মানে এখানে 2 দিয়ে গুণ করে জলটা দেখতে পাচ্ছি কি আমার চেঞ্জ হয়ে গেল। দুধ আমি কখনোই চেঞ্জ করতে পারবো না, দুধ তো আমার একই ছিল, দুধ আমি কখনো চেঞ্জ করতে পারবো না, দুধ যা ছিল সেটা একই ছিল। জল হয়ে গেল 8 থেকে 9, কেননা 2 লিটার জল মিশ্রণ করে, তাহলে 1 মানে হচ্ছে 2। এবার বলছে নতুন মিশ্রণে নতুন পরিমাণ জলটা বের করুন, মানে নতুন যে পরিমাণটা আছে, নতুন পরিমাণ কত আছে 9 অনুপাতে, তাহলে 1 মানে যদি 2 হয় তাহলে 9 মানে কত হবে 18, ডবল হয়ে যাবে। সো অপশন এ হচ্ছে আমার হ্যান্ডকার হবে রাইট অ্যান্সার। তাহলে মিশ্রণে যে নতুন পরিমাণ জলটা আছে তার পরিমাণটা আমার কত হচ্ছে, তার পরিমাণটা আমার হচ্ছে এখানে হলো 18 লিটার, অর্থাৎ অপশন এ হলো আমার হ্যান্ডকার হবে রাইট অ্যান্সার। অপশন এ হলো আমার হ্যান্ডকার সঠিক উত্তর। এই প্রশ্নটা আমি তোমাদের যেরকমটা বললাম স্টুডেন্টস, অবশ্যই কিন্তু আমাদের যে বইগুলো রয়েছে সে এবাদেও আমাদের যে সকল বইগুলো রয়েছে, ধরুন আমাদের ইংলিশের বই, এখানে ইংলিশের সমস্ত ডেটা পেয়ে যাবে, আমাদের জিওগ্রাফির বই বলো, অথবা আমাদের যে সকল প্র্যাকটিস সেটগুলো রয়েছে হিস্ট্রির বই বলো, বা আমাদের যে WB কনস্টেবলের প্র্যাকটিস সেট বলো, SSC GD practice set বলো, সেগুলোতেও কিন্তু এই সকল অঙ্কগুলো তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে শর্টকাটে সম্পূর্ণটা পেয়ে যাবে। ওকে, এবার এগিয়ে যাবো আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা আমাদের কি রয়েছে দেখে নাও এক নজরে। Smartgalaxy coaching centre represent, যেটা আমাদের পরবর্তী প্রশ্নটা রয়েছে আমাদের মিশ্রণের দ্বিতীয় অঙ্ক আজকের, এবং মোটের উপরে আমাদের 12 নম্বর অঙ্কটা কি রয়েছে সেটা আমরা দেখে নাও। বলেছে একটি বয়ামে তরল কত আছে, এ আর বি দুটো তরল আছে, এর মিশ্রণের অনুপাত কত দেওয়া আছে, এ আর বি আছে, এ আর বি এর মিশ্রণের অনুপাত কত আছে 4:1। যখন 10 লিটার মিশ্রণটি বের করে নেওয়া হয় এবং 10 লিটার তরল বি বয়ামে যোগ করা হয়, তখন নতুন অনুপাত হয়ে দাঁড়ায় আমার কত 2:3, 2:3। এই অঙ্কটা তোমাদের আগে বলে রাখছি, 100% গ্যারান্টি দিয়ে বলে রাখছি, তোমরা আপকামিং যে কেপিএসআই রয়েছে বা WBP রয়েছে বা WB constable, যেহেতু একটাই এক্সাম হবে তো কোশ্চেনের প্যাটার্নটা কিন্তু কঠিনই করবে, বা পিএসসি যে সকল এক্সামস গুলো রয়েছে 100% গ্যারান্টি দিয়ে বলছি এই বছর তোমরা এটা দেখতে পাবে অঙ্কটা, ঠিক আছে? একবার বের করে নিয়ে তারপরে কি আবার সেখানে গিয়ে নতুন করে যোগ করা, এই অঙ্কটা কিন্তু প্রায়শই আমাদের কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে প্রাথমিকভাবে জারে এ তরলের পরিমাণ কত ছিল, মানে প্রথমে আমার এই যে তরলটা ছিল এ তরলটা এখানে আমাদের পরিমাণটা কত ছিল, তাহলে আমাকে সেটা বের করতে বলেছে। ক্লিয়ার? মানে প্রথমে চারের পরিমাণটা কত ছিল, তাহলে আমরা এটা কিভাবে বের করব এক নজরে একবার দেখে নাও এটা তোমরা স্টুডেন্টস। তাহলে আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে স্টুডেন্টস, যে এটা আমি কালকেও বলে দিয়েছিলাম, যে পরিমাণ আমাকে বের করতে হবে বা ঢোকাতে হবে, যেটাই করতে হোক না কেন, আমার এখানে যে অনুপাতটা এক্সিস্ট করবে সেই অনুপাতেই কিন্তু স্টুডেন্টস আমার যে কোনো বিষয় মানে যে কোনো মানে যে কোনো পরিমাণ, মানে এখানে এ আর বি যেমন আছে, দুধ আর জল আছে, 10 লিটার আমি এখান থেকে বের করব, দুধ আছে 4, জল আছে 1, তো আমি এখন কোনো বোতল থেকে ওটা বের করব না স্টুডেন্টস। মানে আমি যদি এক কথায় এটা বলি, ধরে নাও আমার এই বোতলটা আছে, এই বোতলের মধ্যে 4 অনুপাত আমার জল আর দুধ আছে আর 1 অনুপাত জল আছে। আমি এই ঢাললাম, যদি এখান থেকে জলটা বের হয় তাহলে কিন্তু 4 অনুপাতেই বেরোবে জল এবং 4 অনুপাতেই দুধ বেরোবে এবং 1 অনুপাতেই কিন্তু জল বেরোবে, এই অনুপাতে পরিবর্তন হবে না। তাহলে এখানে মোট পরিমাণ কত আছে 4 1 5, বাট আমার এখানে টোটাল কত বের হচ্ছে, প্রাথমিকভাবে বের হচ্ছে 10। তার মানে কত, 5 মানে যদি আমি 10 ধরি তাহলে 1 মানে কত হবে 2। তার মানে কি এ থেকে আমার কত, আচ্ছা এ দেখো ঠান্ডা মাথায় বুঝবে, হ্যাঁ একটু ঠান্ডা মাথায় বুঝে নেবে। তাহলে 4 যদি আমি ওখান থেকে 4 এবং 5 যদি আমি বের করি তাহলে আমার 4 এবং 5 অনুপাতেই কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে? এই অবধি আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তাহলে 4 রেশিও থেকে আমার এখান থেকে 10-এর হিসেবে বেরোবে এবং 5 রেশিওর হিসেবেই আমার কিন্তু 10-এর থেকে বেরোবে। অর্থাৎ আমি যদি 10 লিটার থেকে বের করতে চাই, মানে কি একদম সিম্পল হিসেবে যদি বলি তাহলে কত আমার এখান থেকে 8 লিটার বেরোবে হচ্ছে আমার দুধ 10-এর মধ্যে, 10 লিটার হিসাব করছি, আর 2 লিটার বেরোবে কিন্তু আমার জল, প্রাথমিকভাবে যেটা আমার বের হওয়ার কথা। ক্লিয়ার? তারপরে গিয়ে আমার বি অনুপাতের কিন্তু হিসাবটা আমার হয়ে দাঁড়াবে। ওকে, তো এবার আমরা যদি এটাকে আমরা একেবারে লিখে নিতে চাই তাহলে আমরা এটা কিভাবে লিখবো, ধরে নাও এটা 4x আমি ধরে নিচ্ছি, এই 4x থেকে প্রথমে কত বেরোচ্ছে 8, পরে আমি এটাকে x দিয়ে গুণ করলে শুধু xই হবে, এখান থেকে বেরোচ্ছে 2, এবং পরে কি বলছে 10 লিটার তরল শুধু আবার বি বা যোগ করা হলো, মানে আর কিন্তু গল্প আমার এ বি এর অনুপাতের কোনো স্টুডেন্টস আর গল্পই থাকলো না। ডিরেক্টলি কত হচ্ছে 10 লিটার জল আমাকে এখানে ডাইরেক্ট অ্যাড করতে হলো, এবং এর পরে অনুপাত আমার কত হয়ে যাবে 2:3 আমার এখানে অনুপাত হয়ে যাবে। That is it. আমার এখানে কি বলেছে প্রাথমিকভাবে জারে তরল এর পরিমাণ, মানে এক্স বরাবর আমরা যদি বের করে নিই তাহলে হবে, আমার এখানে 4x এর ভ্যালুটা লাগবে, কোনো অসুবিধার ব্যাপার নেই। তাহলে আমি এটা প্রথমে কাটাকাটি করে নিই, 2 দিয়ে কাটলে কত হয় 4, আর এখানে হচ্ছে 2 হয়ে যাচ্ছে। তাহলে আমি এবার কোনাকুনি এই পারে করে নিচ্ছি, 3 দিয়ে করলে কত হচ্ছে 6x minus 3 4 12 সমান সমান এটা উপরে গেলে এখানে 1 আছে মানে কিছুই নেই, তাহলে x plus 8, এই পারে আনলে কত হবে আমার 5x, আর এই পারে নিয়ে গেলে কত হবে 20, x equal to কত হচ্ছে আমার 4। তাহলে x বরাবর কত ভ্যালু হয়ে যাচ্ছে আমার 4। x মানে যদি 4 হয় তাহলে এখানে কত রয়েছে 4x এর ভ্যালু লাগবে, কারণ যার এর আমার পরিমাণটা বের করতে বলেছে, তাহলে 4 4 কত হচ্ছে 16 লিটার। এটার উত্তর আমার কিন্তু সেম ওই 16ই দাঁড়াচ্ছে। আমি তোমাদের কিন্তু আবারও বলছি স্টুডেন্টস, এই অঙ্কটা কিন্তু পরীক্ষার জন্য মেনলি এসআই লেভেলের যে সকল এক্সামস গুলো রয়েছে, আর WBP constable যদি একটাই এক্সাম হবে আর রিপিট, WBP constable যদি একটা এক্সাম হবে তো কোশ্চেন কিন্তু কিছু অঙ্ক কিন্তু হার্ডার থাকবে। ওকে, তো সেই কারণে তোমাদেরকে বারবার বলে রাখছি, ওই অঙ্কগুলো কিন্তু পরীক্ষার জন্য, আপকামিং এক্সামের জন্য, মানে কনস্টেবলের জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। তার আগে আমরা ছোট্ট করে একবার দেখে নেব আমাদের Smartgalaxy কোচিং সেন্টার সম্পর্কে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার কিন্তু স্টুডেন্টস 8 বছর হয়ে গেল আমাদের সমস্ত প্রিপারেশন গুলো, সে তোমরা WBP বলো বা kp বলো বা আমাদের এসআই বলো বা অন্যান্য এক্সামস গুলো বলো, সমস্ত এক্সামের কিন্তু প্রিপারেশন কিন্তু প্রথম থেকেই দিয়ে আসছে, ঠিক আছে। এবং প্রায় 8 বছর ধরে কিন্তু এই পরিষেবা আমাদের কিন্তু প্রোভাইড করে যাচ্ছে। তো এখানে আমাদের সমস্ত প্রিপারেশন চলছে। প্রিপারেশনের জন্য আমাদের জাস্ট এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, 7384198320 নাম্বারে। আবাসিকের ব্যবস্থা আমাদের রয়েছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এখানে আমাদের ফ্যাসিলিটিস গুলো যেগুলো আবাসিকের রয়েছে, অনাবাসিকের সমস্ত আমাদের এই পিডিএফ এ দেওয়া আছে। পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রত্যেকটা বিষয়ের উপরে বই, সম্পূর্ণ study materials, mock test, notes, PDF সবকিছু এখান থেকে পেয়ে যাবে। সপ্তাহে একদিন করে ওএমআর টেস্ট, সম্পূর্ণ অফলাইন ক্লাস, রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ। এবার তো মাঠের প্র্যাকটিস, আবাসিকের শিক্ষক, অ্যাপের ক্লাস ফ্রি, তোমাদের ইউটিউবের ফ্রি চ্যানেলের ক্লাস সবকিছু এখান থেকে পেয়ে যাবে। আমাদের কিন্তু সমস্ত এখানে ব্যবস্থা রয়েছে, দুবেলা থাকা খাওয়ার, পুরুষের মেয়েদের সমস্ত ব্যবস্থা রয়েছে এবং কি কি কোর্স রয়েছে সম্পূর্ণটাই পিডিএফ এর মধ্যে তোমরা কিন্তু এনলিস্টেড পেয়ে যাবে। পিডিএফটা জাস্ট নিয়ে তোমরা কিন্তু স্টাডি করা শুরু করে দিও, যাতে করে তোমাদের কিন্তু সমস্ত বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার হয়ে যায়, ক্লিয়ার হয়ে তোমরা অনলাইনেও আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারো, কোনো অসুবিধা নাই। সম্পূর্ণ AC classroom, free wifi connection, everything কিন্তু সবকিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ওকে, তো এই পিডিএফটা নিয়ে তোমরা যারা যারা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাইছো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নাও। তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি 6 to 8 months, আমি 8 মান্থস স্টাডি এর আগেও তোমাদের দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে সম্পূর্ণ প্রিপারেশন আমি তোমাদেরকে তৈরি করে দেবো, ঠিক আছে। তোমাদের এইটুকু গ্যারান্টি দিয়ে বলছি, প্রিপারেশনটা খালি করতে থাকো। যারা প্রথম আমাদের যারা এখানে প্রিপারেশন নিচ্ছে তারা যদি তোমাদের কেউ পরিচিত হয় তাদের কাছে শুনে নেবে আমাদের প্রিপারেশন সম্পর্কে। ওকে, এবার আমি এগিয়ে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? অলমোস্ট সেম প্যাটার্নেরই অঙ্ক রয়েছে, কিন্তু আমাদের আরো একটা ভাইটাল অঙ্ক আমি আবারও বলে রাখি, আমাদের kp প্রিলি বলো বা SSC GD বলো, আমাদের পিএসসি অঙ্কে ওটা দেখতে পাওয়া যায়, এসএসসি যে সকল অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে সেখানেও কিন্তু এগুলো প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে। বলেছে কি, এটা একটু শর্টকাটে এবার স্টুডেন্টস করার চেষ্টা করি, আমরা অনেকক্ষণ ধরে তো একটু বড় করেও করলে না, অঙ্কটা শর্টকাটে করার চেষ্টা করি। 750 মিলিলিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত কত আছে? 8 আর 7। 8 আছে দুধ, জল আছে হচ্ছে 7। মিশ্রণে কত পরিমাণ দুধ যোগ করতে হবে যাতে ফলিত মিশ্রণে দুধ এবং জলের অনুপাত হয়ে যায় 8:5? মানে এটা 8 8ই থাকবে, এটা 5 হয়ে যাবে। মানে আমাকে দুধ বেশি করে মেশাতে হবে, তাহলে আমার দুধের পরিমাণ চেঞ্জ হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি আমি জলের অনুপাত চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, ঠিক আছে, এটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই।
তো প্রাথমিকভাবে আমার টোটাল কত হচ্ছে, আমার এখানে 15 হচ্ছে, কিন্তু আমার এখানে টোটাল কত আছে 750 আছে। তাহলে 5 15 75, কত গুণ আছে 50 গুণ আছে। তার মানে 8 মানে প্রথমে দুধ কত ছিল 5 8 40 400, পরে আমার দুধ কত, জল কত ছিল 350। ক্লিয়ার? এইবার আমার কি বলছে, এই পরিমাণের সাথে আমার কি যোগ করেছে, আমার এখানে কিছুটা দুধ যোগ করেছে। এই দুধটা যোগ করার ফলে আমার এখানে দুধ আর জলের অনুপাতটা হয়ে গেছে এটা, অ্যাজ সিম্পল এস। তাহলে এখানে কত হচ্ছে 5 7 35 70, 27টা কত 56। তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে 560 মাইনাস 400, তার মানে আমার এখানে কত হচ্ছে 160। তো আমার এখানে প্রশ্নটা কি করেছে যে কত পরিমাণ দুধ পরে গিয়ে যোগ করতে হবে 160 মিলিলিটার, অর্থাৎ অপশন ই হলো এখানকার রাইট অ্যান্সার। তো স্টুডেন্টস, আমি যেভাবে তোমাদেরকে না শর্টকাটে করাচ্ছি এবং খুব তাড়াতাড়ি করাচ্ছি, এই মেথডগুলো আমাদের বইয়েও দেওয়া রয়েছে, এইভাবেই কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি অঙ্কগুলো করতে হবে যদি মনে করো এবছর তোমাদের চাকরিটা প্রয়োজন। কারণ পরীক্ষার মধ্যে হয়টা কি, আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু যে টাইম লিমিটটা থাকে, যে আমাদের একটা কোশ্চেনের পিছনে হার্ডলি 40 সেকেন্ডস করে অ্যালটমেন্ট থাকে, সে তুমি যে কোনো পরীক্ষাতে বসো না কেন। তো আমাদের এই টাইমিং করতে গেলে আমাদের কিন্তু খাতা কলমটা যত তাড়াতাড়ি সম্ভব ছাড়তে হবে। ক্যালকুলেট, দেখো আমি বোঝাতে তো আর বোর্ডে যখন বোঝাচ্ছি তখন তো আমি খাতা কলম মানে না লিখে তো বোঝাতে পারবো না, মুখে বললে তোমরা বুঝতে পারবে না। এই ক্যালকুলেশনটাই তোমাদেরকে মৌখিক আনতে হবে শুনে। যত খাতা কলম ছাড়বে তত তাড়াতাড়ি তোমাদের চাকরির সম্ভাবনা বাড়বে, তোমাদের মেন্টাল স্পিড বাড়বে এবং তোমাদের রিটেন স্পিডও বাড়বে, পরীক্ষার হলেরও স্পিডটা বাড়বে, যেটা কিন্তু পরীক্ষা ক্র্যাক করার জন্য ভীষণ জরুরি। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের বই থেকে আনা যে পরবর্তী প্রশ্নটা রয়েছে, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। কি বলেছে, একটি বয়ামে 60 লিটার দুধ আছে। তো প্রথমে একটা আমি বয়াম নিচ্ছি যেটাতে আছে কত 60 লিটার দুধ আছে। জার থেকে 12 লিটার দুধ বের করে বয়ামে একই পরিমাণ জল ভরে দিন। ওখান থেকে 12 লিটার দুধ ভরে বের করে দিলাম, 48 করে দিলাম, আর পরে আবার 12 লিটার জলই ভরে দিলাম। যদি নতুন তৈরি মিশ্রণ থেকে 12 লিটার বের করে নেওয়া হয়, এইবার নতুন যে তৈরি মিশ্রণটা হলো এর অনুপাতটাকে বের করে নাও। ঠিক আছে, কত হচ্ছে 4:1। এই যে 4:1 অনুপাত থেকে যদি 12 লিটার বের করে নেওয়া হয়, 4:1 অনুপাত থেকে 12 লিটার বের করে নেওয়া হয়, তাহলে জারে অবশিষ্ট দুধের পরিমাণ কত হবে? তাহলে আমার কি চেয়েছে, দুধের পরিমাণ চেয়েছে, তো আমি জলটা নিয়ে ভাববোই না, একদম সিম্পল ব্যাপার। তাহলে 12 লিটার থেকে যদি আমি দুধ বের করি তাহলে কত বেরোবে, 4/5, 4 1 5, 5 ভাগের 4 ভাগ আমার দুধ বেরোবে এই 12 লিটার থেকে। তো এটাকে 2 দিয়ে গুণ করে নিই, 10 করে নিই, এখানে 2 দিয়ে 8, 8 12 96, 96-এর নিচে 10, মানে কত 9.6 লিটার আমার দুধ এখান থেকে বেরিয়ে যাবে। 9.6 লিটার দুধ আমার কি হলো, আমার এখান থেকে বেরিয়ে গেল। এই 9.6 লিটার যদি দুধ বেরিয়ে যায় কোথা থেকে, এই 48 থেকে, তাহলে আমার রিমেনিং কত থাকবে, তাহলে আমরা এখানে 9 যদি বাদ দিই কত হচ্ছে আমার 39, 39 থেকে 6 বাদ দিলে হচ্ছে 38.4, অর্থাৎ অপশন এ 38.4 লিটার হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, তো এই শর্টকাটে করার জন্য বা এই ধরনের স্পিড টানার জন্য তোমাদের কিন্তু দরকার হিউজ প্র্যাকটিস। এই হিউজ প্র্যাকটিসে কিন্তু তোমাদের আনতে পারে এই ধরনের স্পিডটা, এবং অবশ্যই খাতা কলমটাকে যতটা পারবে যতটা অ্যাজ পসিবল অ্যাজ খাতা কলমটাকে ছাড়ার চেষ্টা করবে। এই খাতা কলমই তোমাদের কিন্তু পরীক্ষার হলে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াবে। যত খাতা কলম ছাড়বে তত তাড়াতাড়ি কিন্তু পসিবিলিটিস থাকবে তোমাদের কিন্তু চাকরি পাওয়ার। তো খাতা কলম ছাড়বে, মেন্টাল স্পিডের উপরে জোর দেবে নাকি তোমাদের রিটেন স্পিডের উপরে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। 15 নম্বর প্রশ্ন আজকে আমাদের, মানে আমাদের 5 নম্বর প্রশ্ন, কিন্তু মোটের উপরে আমাদের মিশ্রণের 15 নম্বর প্রশ্নটা দেখে নিব। বলেছে প্রতি কেজি 14.40 মূল্যের গমের সাথে প্রতি কেজি 11.40 মূল্যের গমের কোন অনুপাতে মিশ্রিত করা উচিত, মিশ্রণের দাম প্রতি কেজি 12.60 হয়। এবং তোমাদেরকে এটা আমি তোমাদের 100% গ্যারান্টিতে বলছি, তোমাদের kp constable পিলি বলো, SSC GD বলো, বা তোমাদের পিএসসির এক্সামস গুলো বলো, বা এইটা জিএনএম এনএম এর জন্য এটা গুরুত্বপূর্ণ, জিএনএম এনএম বলো বা অন্যান্য যে সকল এক্সামস গুলো বলো, ছোট এক্সাম মিনিমাম বেসিক লেভেলের যে সকল কোশ্চেন বা এসআই এর যে বেসিক লেভেলের কোশ্চেন্স গুলো আসবে তার মধ্যে কিন্তু এগুলো তোমরা পাবে, পাবেই পাবে, এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। রেলওয়েজ এর এক্সামে তো 100% পাবে এই একদম বেসিক প্যাটার্নের একটা অঙ্ক। তো এটা আমাদের একদম বেসিক অঙ্ক। এই বেসিক অঙ্কটা আমরা এর আগের দিনও বলে দিয়েছিলাম কি করতে হবে, তিনটে ফ্যাক্টরি আমার একই হতে হবে, তিন এবং মাঝখানে যে মিশ্রণটা হতে হবে সেটা ওই দুই ফ্যাক্টরের মাঝে হতে হবে, এবং তিনটা ফ্যাক্টর একদম সেম হতে হবে এবং মেশাতে হবে। তাহলে প্রতি কেজি প্রথমে গমের দাম কত বলেছে 14.40, দ্বিতীয় কেজি গমের দাম কত বলেছে 11.40, এবং মিশ্রণ কত বলেছে আমার 12.60 বা 12.6, ঠিক আছে। তো আমি এটা কি করব, কোন অনুপাতে মেশাতে হবে সেটার ভ্যালুয়েশন কি বেরোবে, এটার ভ্যালুয়েশন বেরোবে এখানে আর এটার ভ্যালুয়েশন বেরোবে এখানে, যখন আমি এখান থেকে এটা বাদ দিয়ে এখানে লিখব, ঠিক আছে, এবং সেটা কিন্তু আমার অনুপাতেই বেরোবে। তাহলে প্রথমে আমি যদি 14.40 থেকে 12.60 কে বাদ দিই তাহলে আমার এখানে কত হচ্ছে, 12.60 থেকে 14.40 যদি করি মানে 2 তোমার হচ্ছে 180, 180, আর এখান থেকে এটা যদি আমি বাদ দিই 12.60 থেকে 40, তার মানে আমার শুধু হবে 0.80, ঠিক আছে। 11.40, সরি 11.40 হয়েছে তো, তাহলে 11.40 থেকে হচ্ছে 12.40 মানে তোমার 1.20, সরি 1.20, ঠিক আছে, 1.20, আর এখানে তোমার হচ্ছে 14.40, 12.60, 6 8, ঠিক আছে। তাহলে আমার এখানে কি হচ্ছে, পয়েন্টটাকে আমি উঠিয়ে দিলাম, নিচে কত চলে আসলো 100, পয়েন্ট উঠিয়ে দিলাম, নিচে চলে আসলো 100, শূন্য এটা এটা কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে এখানে কত 12, 6 দিয়ে কাটলে কত হবে, 6 দিয়ে কাটলে হবে 2, আর 6 দিয়ে কাটলে হবে 3, তার মানে আমার ফাইনাল অনুপাত কত হবে 2:3। তো 2:3 হবে আমার রাইট অ্যান্সার। একদম বেসিক লেভেলের অঙ্ক একটা স্টুডেন্টস। হ্যাঁ, আমাদের মিশ্রণে যে কালকে আমরা ক্লাসটা করিয়েছিলাম, যেটা লিঙ্ক তোমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে, আগের ক্লাসগুলো স্টুডেন্টস যারা করেনি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমি ক্লাস করিয়ে দিয়েছি, এবং যতটা সম্ভব শর্টকাটে আমি সেগুলোকে করানোর চেষ্টা করেছি, যাতে করে তোমাদের পরীক্ষার হলে সেটা গিয়ে কার্যকরী হয়ে দাঁড়ায়। যে প্লেলিস্ট তোমাদের ডেসক্রিপশন বক্সে আছে, not only আমাদের math এর বাট অলসো আমাদের জিকেরও ক্লাস চলছে, স্ট্যাটিকের ক্লাস চলছে, জাকির স্যারের ইংলিশের ক্লাস চলছে, সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, যেটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ক্রুশিয়াল হয়ে দাঁড়াবে তোমাদের। ঠিক আছে, ওকে স্টুডেন্টস, ওকে নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের 16 নম্বর প্রশ্নটা কি রয়েছে একবার নজরে দেখে নাও। 16 নম্বর প্রশ্ন একবার দেখে নেবো আমরা। তো আমাদের 16 নম্বর প্রশ্নটা কি বলেছে? এখানে প্রশ্নটা বলেছে আমাদের এখানে, কোন অনুপাতে একজন দোকানদারকে প্রতি কেজি 30 টাকা দামের চালের সাথে প্রতি কেজি 40 টাকা দামের চাল মেশাতে হবে যাতে মিশ্রণের প্রতি কেজির দাম 33 টাকা হয়ে যায়? এটা আবার ওই একটা ছোট্ট অঙ্ক, একদম বেসিক লেভেলের পাতি অঙ্ক, যেগুলো প্রত্যেকটা এক্সামেই আসতে দেখতে পাওয়া যায়। তো প্রথমে কত আছে 30, পরের চাল 40, আর মিশ্রণের পরিমাণ কত 33। একদম বাচ্চাদের একটা অঙ্ক রয়েছে 3, আর এখানে কত হয়ে যাবে আমার এখানে হয়ে গেল 7। তো 7:3 হবে রাইট অ্যান্সার, অপশন সি হলো আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, একদম বেসিক একটা অঙ্ক, এই অঙ্কটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই, এটা আপনাদের অলরেডি ডিসকাস করে দিয়েছি। এবার আমরা আসবো পরবর্তী অঙ্ক, 17 নম্বর অঙ্ক কি রয়েছে? কোন অনুপাতে প্রতি লিটার 36 টাকার দামে দুধের সাথে জল মেশাতে হবে মিশ্রণের দাম প্রতি লিটার 28 হয়ে যায়? এইটা আমাদের একটা ইন্টারেস্টিং অঙ্ক। এই অঙ্কটা আমরা এসএসসি জিডির মতো এক্সামে কিন্তু যেখানে একটু ঘুরিয়ে অঙ্ক দেওয়া হয় সেখানে আমরা পাওয়ার একটা দারুণ সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এবং আমাদের যে এসএসসি জিডির যে mock test এর বইটা রয়েছে না, সেখানেও কিন্তু এই অঙ্কটা তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? এসএসসি জিডি যে mock test এর বই রয়েছে সেখানেও কিন্তু আমাদের এই অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু ওই ধরনের অঙ্কগুলো কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে। তো স্টুডেন্টস অবশ্যই চেষ্টা করবে সেই এসএসসি জিডির যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো দেখে নেওয়া, যেটা লিঙ্কও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে আমাদের এসএসসি জিডি mock test এর বইয়ে, যেখানে কিন্তু 35টা mock test, কোশ্চেনের সম্পূর্ণ অ্যানালাইসিস প্রত্যেকটাই দেওয়া রয়েছে। বলেছে কি 36 টাকা দামের দুধ আমি 36 টাকাতেই বেচবো, মানে গল্পটা হয়ে গেছে এরকম, 36 টাকা দামের দুধ 36 টাকাতেই বেচবো, কিন্তু প্রতি লিটারের দাম আমার হয়ে যাবে 28 টাকা। তাহলে একটা জিনিস হিসাব করে দেখো, আমার কিন্তু 36 চেঞ্জ করা যাবে না স্টুডেন্টস। 36 কি আমার চেঞ্জ করা যাচ্ছে? কখনোই চেঞ্জ করা যাবে না। ঠিক আছে, কি করতে হবে আমাকে এখানে জল মেশাতে হবে। তাহলে 28 টাকা যদি আমাকে করতে হয় তাহলে আমাকে 8 টাকার জল মিশিয়ে দিতে হবে, তাই না? 8 টাকার আমার জল মিশিয়ে দিতে হবে। এটা বোঝার অঙ্ক স্টুডেন্টস, কিন্তু এটা করার না। তাহলে আমি 28 টাকা যখনই করতে যাবো 8 টাকার জল মিশিয়ে দিতে হবে যাতে করে ওটার ভ্যালু 36 হয়ে যায়। তাহলে সেটা কোন অনুপাতে করতে হবে? 7 দিয়ে কাটলে কত হচ্ছে, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 4 দিয়ে কাটবে না, 4 7 28, 4 দিয়ে কাটলে 4 4 দুগুণ 8, অর্থাৎ 7:2, মানে 7 টাকার আমি দুধই রাখবো, 2 টাকার জল মিশিয়ে দেবো, তাহলে এই ভ্যালুয়েশন গিয়ে আবার সেই 36 টাকায় হয়ে যাবে। এই অঙ্কটা জাস্ট পড়ে তোমাদের বুঝতে হবে স্টুডেন্টস, কিন্তু এটা কিন্তু বিশাল মানে অত বড় অঙ্ক না, এটা জাস্ট একটা কনসেপচুয়াল math. এই ধরনের কনসেপচুয়াল math গুলো তোমাদের এসএসসি জিডির মতো এক্সামে খুব দেখতে পাওয়া যায়। বেসিক্যালি এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি এক্সাম বলি, এসআই লেভেলের এক্সাম বলো বা পিএসসির এক্সামস গুলো বলো, এই সকল এক্সামে কিন্তু ভরে ভরে এই অঙ্কগুলো তোমাদের দেখতে পাওয়া যায়, যেগুলো আমাদের সমস্ত বইয়ের মধ্যে কিন্তু ইনক্লুড করা রয়েছে, ঠিক আছে। এবং অবশ্যই কিন্তু স্টুডেন্টস যারা যারা আমাদের এখনো অ্যাডমিশন নিতে আসছে, মনে করছি আপকামিং এক্সামের জন্য তোমায় রেডি হতে হবে, এসএসসি জিডির জন্য রেডি হবো, এএনএম জিএনএম এর জন্য রেডি হবো, আমরা ডাব্লিউবির জন্য প্রস্তুতি নেবো, শর্ট কোর্স হোক বা ব্রড কোর্স হোক, সবই আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সেই নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়েও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। ওকে, নেক্সট কোশ্চেনটা কি রয়েছে দেখে নাও। 18 নম্বর প্রশ্নটা কি বলেছে, একজন দোকানদার প্রতি কেজি 100 টাকা মূল্যের বিশুদ্ধ ঘির সঙ্গে 50 টাকা কেজি মূল্যের উদ্ভিজ্জ ঘি মিশিয়ে প্রতি কেজি 96 টাকা দরে মিশ্রণ করে বিক্রি করে 20% লাভ অর্জন করে। 100, এবার 20% না, এটা 100% গ্যারান্টি আসার অংশ আসবেই। আপকামিং এবছর 4-5 পরীক্ষা বলো, ওর মধ্যে একটা পরীক্ষা দেখতে পাবেই পাবে। তো আমি 20% লাভ অর্জন করে উভয় প্রকার ঘিয়ে কোন অনুপাতে মেশানো হয়েছে? আমি আগেই বলে দিয়েছি স্টুডেন্টস, যদি এটা আমার কস্ট প্রাইস হয়, কেনা মূল্য হয়, এটা যদি আমার কেনা মূল্য হয়, এটা যদি বিক্রিত মূল্য হয়, আমার কোনোদিনও একবার ডাইরেক্ট রেশিওতে আসলে আমার অঙ্ক করতে পারবো না। আমার যদি এটা কেনা মূল্য হয় 50 কেনা মূল্য হয়, 96 কেনা মূল্যটা আমাকে বের করতে হবে, তবেই গিয়ে আমি সেটা মিশ্রণের অঙ্কে আনতে পারবো। তাহলে যখন 96 টাকায় সে বিক্রি করছে তখন সে লাভ করছে কত? 100 টাকার উপরে 120 টাকা লাভ করছে। তাহলে এটা কি আমার বিক্রিত মূল্য? তাহলে বিক্রিত মূল্য কত রয়েছে? 120 টাকা। আর আমার কেনা দাম কত রয়েছে? 100 টাকা। তাহলে সবার আগে আমাকে কিসের ভ্যালুয়েশন বের করতে হবে? কেনা দামের ভ্যালুয়েশনটা বের করতে হবে, মিশ্রণের কেনা দামটা আমাকে বের করতে হবে। তাহলে আমার এখানে কত হচ্ছে? 0 0 কেটে গেল, 8 12 86, মানে আমার মিশ্রিত যে মিশ্রণটা, সেই মিশ্রণের যে কেনা দাম সেটা হবে আমার 80 টাকা। মিশ্রণের কেনা দামটা হচ্ছে আমার 80 টাকা। তাহলে প্রথমে কত হচ্ছে? 100 টাকা। দ্বিতীয় মিশ্রণ, দ্বিতীয়টার পরিমাণ দাম কত? 50 টাকা। মিশ্রণের কেনা দাম কত? 80 টাকা। বাস এই রেশিওটা আমাকে বের করলে এবার আমার অ্যান্সারটা বেরিয়ে আসবে। তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত হবে? 20। এটা থেকে এটা বাদ দিলে কত হবে? 30। তাহলে আমার কোন অনুপাত হচ্ছে 3:2 যদি রেশিওতে আমরা বের করি, অর্থাৎ অপশন বি 3:2 রেশিওতে যদি আমরা এটা বিক্রি করি, তাহলে আমার কিন্তু প্রতি কেজি 96 টাকা করে বিক্রি করলেও আমার 20% লাভ থাকবে। সো অপশন বি হলো আমার এখানকার হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে পেরেছি স্টুডেন্টস। একদম ইজি অঙ্ক এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। ওকে, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে এবার দেখে নাও। আমাদের হচ্ছে 19 নম্বর প্রশ্ন রয়েছে। এটা তো মানে বলার কোনো ভাষাই নেই, তোমাদের এইটুকু খালি বলে রাখি, এটা বলার ভাষা নেই, মানে 100 না, এটা যদি আমি 1000% গ্যারান্টি দিয়ে বলবো, এটা তো বললাম তো মানে 5টা পরীক্ষায় 3টা পরীক্ষাতেই দেখতে পাওয়া যায়। সে WB বলো, kp বলো, ANM GNM বলো, PSC clerkship বলো, PSC food SI বলো, তোমাদের গ্রুপ ডি বলো, বা আমাদের যে কোনো রেলওয়েজ এর এক্সাম বলো, RPF exam বলো, আসতেই থাকে। মানে এটা একদম ধরা বাঁধা প্রশ্ন। এই ধরা বাঁধা প্রশ্নের আজকে কিছু ট্রিকও আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই ধরা বাঁধা প্রশ্নের কিছু ট্রিক আছে যেটা আমার পরীক্ষার জন্য ভীষণই ক্রুশিয়াল, ঠিক আছে? এই 16.2 3টা এমন একটা নাম্বার, এই নাম্বারের উপরে প্রায়শই পরীক্ষা আমাদের দেখতে পাই। এটা একটা ট্রিক রয়েছে, সেই ট্রিকটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, সেই ট্রিকটাও তোমাদেরকে জেনে নিতে হবে। ওকে, তো আমাদের এখানে প্রশ্নটা কি রয়েছে সেটাকে এক নজরে তোমরা দেখে নাও। কি বলেছে প্রশ্নটা আমাদের এখানে, স্পিরিটকে কোন অনুপাতে জল মেশাতে হবে যাতে মিশ্রণ কেনা দামে বিক্রি করেও 16.2 3 লাভ হয়। ওই একই অঙ্ক, দুধের মধ্যে জল মিশালে যেরকম লাভ বের হয়, ওই একই স্পিরিটের মধ্যে জল মিশিয়ে লাভ বের করবে। এই যে 16.2 3 এর মানগুলো না তোমাদেরকে স্টুডেন্টসরা একটু জেনে নিতে হবে। হ্যাঁ, এগুলো শতকরা যে ট্রিকগুলো রয়েছে শতকরা অঙ্কগুলো আমার দেখে নেবে, ওখানে বলে দিয়েছিলাম আমি, এগুলোর মানগুলো তোমাকে না একটু দেখে নিতে হবে। এই মানগুলো দেখে নিলে তোমাদের অঙ্কগুলো করতে না খুব সুবিধা হবে, ঠিক আছে? তো আমার এখানে 16.2 3 যেটা দেখো আমি একটা করে দিচ্ছি, ঠিক আছে, যদি অসুবিধা হয়, যেমন 3 16 48 2 50, 50-এর নিচে 2 আর নিচে চলে গেল 100, তার মানে এটা কত হবে আমার এখানে 2, মানে এটার মান কত হচ্ছে 1-এর নিচে 4, ঠিক আছে? 1-এর নিচে 4 হচ্ছে, সরি 3 16 48 50 50, তাই বলি 3 হবে তো, হ্যাঁ 3 হবে, হ্যাঁ। তো আমার এখানে কত হচ্ছে 1-এর নিচে 6, ক্লিয়ার? 1-এর নিচে 6 হচ্ছে আমার, তা থাকছে 16.2 এর নিচে 2 3। তো আমার এই সবার আগে যেমন 16.2 3 মানে কত বেরোলো আমার 1-এর 6, 20% মানে কত আমার 1-এর 5, 12.1 2% মানে কত হবে আমার 1-এর 8, ঠিক আছে, আমার 25% মানে কত আমার 1-এর 4, ঠিক আছে, তারপর 33.1 3 মানে কত আমার 1-এর 3। এই যে ভ্যালুগুলো, এগুলো শতকরার যে আমি চ্যাপ্টারটা করিয়েছিলাম সেখানে কিন্তু এই ভ্যালুগুলো আমি তোমাদেরকে মুখস্থ করার জন্য বলেছিলাম, ঠিক আছে? এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি হবে, না দেরি হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে কি জানলাম যে 16.2 3 মানে কত হচ্ছে আমার 1-এর নিচে 6, মানে 6 ভাগের 1 ভাগ। এইবার বুঝবে এটা কিন্তু লাভ বলেছে, হ্যাঁ এটা লাভ বলেছে, তার মানেটা কি, আমার যদি স্পিরিটের দাম 6 টাকা হয়, ওই 6 টাকার মধ্যে 1 টাকা আমার রয়েছে আমার কিসে, জল রয়েছে। মানে যে স্পিরিট মেশানো জল বলি আমি, আরে স্পিরিট মেশানো যদি জল বলি তাহলে 7 টাকার মানে 7-এর মধ্যে 1 আছে হচ্ছে আমার জল আর 6 আছে স্পিরিট, ওই একটাই হচ্ছে আমার লাভ, যেটা কারণ জলের ভ্যাট দাম তো আমি নিতে পারবো না, জলটা আমার লাভের মধ্যে কাটবো, আর আমি কিনে 6 টাকায় কিনে 6 টাকাতেই বেচবো, মাঝখান থেকে 1 টাকাটা আমি আলাদাভাবে বের করে নেবো, ক্লিয়ার? তাহলে আমার এখানে প্রশ্নটা কি করেছে, স্পিরিটকে কোন অনুপাতে জলে মেশাতে হবে, তাহলে স্পিরিটকে আমার 1:6 অনুপাতে বা 6:1 অনুপাতে মেশাতে হবে, তবেই গিয়ে আমি যদি কেনা দামেও বিক্রি করি তাহলে কিন্তু আমার লাভটা বেরিয়ে যাবে। এটা কিন্তু স্টুডেন্টস দু রকমের প্রশ্ন হয়, মাথায় রাখবে। যদি বলতো মিশ্রণের মধ্যে কোন অনুপাতে জল মেশাবো, তাহলে কিন্তু আমার উত্তর হতো হচ্ছে 1:7, কেন 6 রয়েছে স্পিরিট, 1 রয়েছে জল, তাহলে 6 একে 7, তাহলে 7-এর মধ্যে 1 আমি জল মেশাবো, সেটা আমার হচ্ছে কি জল বেরোতো, মিশ্রণের মধ্যে জল, তাহলে অনুপাতটা আমার এটা হতো। আর যদি বলে স্পিরিট আর জলের অনুপাত, তাহলে আমার এটা রাইট অ্যান্সার হবে 1:6 বা 6:1। যেহেতু এখানে আমার হিসেবে এখানে উত্তরটা দেওয়া হতো উচিত ছিল 6:1, কারণ আগে স্পিরিট লেখা আছে পরে জল লেখা আছে, যেহেতু অপশন নেই তো 1:6টা হবে রাইট অ্যান্সার, কিন্তু অ্যাকচুয়ালি হতো হতো এটা 6। যাই হোক ঠিক আছে, এটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই। ওকে, তো এই হচ্ছে আমাদের একটা ভেরি ক্রুশিয়াল অঙ্ক, বোঝার অঙ্ক, করার নয় বোঝার অঙ্ক, বুঝতে পারলে এটা 1 সেকেন্ডের অঙ্ক না, জাস্ট গোল করতে বা আমাদের টিক করতে যেটুকু সময় লাগবে সেটুকুটাই লাগাবে। ওকে, এবং আজকে আমি চলে আসছি তোমাদের লাস্ট এবং ফাইনাল অঙ্ক এবং আমাদের হোমওয়ার্ক, এটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আবার একটা অঙ্ক এবং সেম প্যাটার্নের অঙ্ক। কি বলেছে আমাদের হোমওয়ার্কে? স্পিরিটের সাথে কোন অনুপাতে জল মেশানো উচিত যাতে খরচ মূল্যে বিক্রি করলেও 20% লাভ হয়, এই একই অঙ্ক। আর এটা নিয়ে আমি কোনো আগাচ্ছি না, কারণ এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং একদম ছোট্ট একটা বেসিক অঙ্ক, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আজকে যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। নেক্সট ক্লাস আমি তোমাদের সাথে আসছি সন্ধ্যাবেলায় জিকের ক্লাস নিয়ে। তো ক্লাসগুলো স্টুডেন্টস কন্টিনিউ করে যাও, আমি তোমাদেরকে এটাও গ্যারান্টি দিচ্ছি পরীক্ষার আগে না তোমাদের লেভেলের প্রিপারেশন আমি তৈরি করে দেবো, এভাবে করে যাও, কেননা শুধুমাত্র গুরুত্বপূর্ণ অঙ্কগুলো এবং আমার নিজে লেখা বই থেকে সম্পূর্ণ অঙ্কগুলো তোমাদের জন্য কিন্তু আনছি, এবং এই মেথডগুলো আমাদের বইয়ের মধ্যে তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ। এবং ক্লাসগুলো করো এবং মনে করো যে সেরা প্রস্তুতি দরকার, কোনো কথা না, সেরা প্রস্তুতি লাগবে, সে টিএ আর্মি হোক, SSC GD হোক, WBP বা যেটাই হোক না কেন, এই নাম্বারে জাস্ট একবার যোগাযোগ করে নাও, আমাদের সাথে যোগাযোগ করো, তোমাদের সেরা প্রস্তুতি আমি 6 থেকে 8 মাসের মধ্যে রেডি করে দিচ্ছি। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমার ক্লাসটা এতটাই, সমস্ত কিছু তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো যে কোনো কিছু জানার হলে তোমরা সেটা কমেন্ট সেকশনে অবশ্যই প্রশ্ন করতে পারো। তো স্টুডেন্টস, আজকের মতো এতটাই, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ধন্যবাদ।